আজকে বাড়িতে রান্না কি আছে?
রোজ রোজ রান্না করতে ভালো লাগে না। টাকা দাও, পা করাবো।
দুদিন আগেই তো পার্লার দিয়ে ঘুরে আসলে।
তো আবার যাব। তোমার মা সারাক্ষণ কি করছে? আমার পেছনে লেগে আছে, চাটা বলছে। এরকম ভাবে কিন্তু চলতে পারা যায় না সারা জীবন।
তুমি আমার মাকে নিয়ে সবসময় এত কেন বলো?
তো আমি তো বৌমা, শাশুড়ি ছাড়া কাকে নিয়ে বলবো? আমার মাসি আর আমার পিস্তুত দাদা আর আমার যে মামাতো ভাই, মনে আছে?
তোমার বাড়িতে কি সবাই এরকম বড় বড় ব্যাপারে আছে নাকি?
অফকোর্স। তো আমার বাড়িতে থাকবে না তো কি তোমার বাড়িতে থাকবে?
হ্যাঁ বুঝেছি বুঝেছি। কালকে আমার মা চাটনিটা খুব ভালো করেছিল বলো।
হ্যাঁ, সব চাটনি তো তোমার মা একা বানায়, যাও ওখানে গিয়ে খাও। এদিকে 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 এদিকে, এই আলো পড়ছে না, না অন্যদিকে তোলো তোলো, এদিকে এসো। Selfie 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 selfie.